এটাকেই বলে রাজকীয় ভাগ্য। আমাদের তিশা আপার সতীন আখি আপা। আখি আপা যেদিন থেকে অনলাইনে এসেছে সেদিন থেকে উনি ব্যান্ড প্রমোটার, লাইভ প্রেজেন্টার। পুরা মানে সোশ্যাল মিডিয়ার ইতিহাসে এই একজনই মানুষ যে কোনো পরিশ্রম ছাড়া, কোনো কষ্ট ছাড়া লাইভ প্রেজেন্টার, ব্যান্ড প্রমোটার হয়ে গিয়েছে, একদম বিনা পরিশ্রমে, একদম চালচালিয়া মানে একদম সামনে এগিয়ে এসেছে। কিন্তু আপনারা হয়তো জানেন, এই ব্র্যান্ড প্রমোশনালে আসতে গেলে, মানে ব্র্যান্ড প্রমোটার হতে, ইনফ্লুয়েন্সার, লাইভ প্রেজেন্টার হতে এক একটা মেয়েকে, এক একটা কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কতটা জার্নি, কতটা বছর শ্রম মানে দিতে হয়েছে। 4-5 বছর শ্রম দিয়েছে, ফেস ভ্যালু ভাইরাল করতে অনেক টেকনিক, টিপস ইউজ করেছে, যে মানুষের কাছে পরিচিতি পায়, অনেক ধরনের, অনেক কষ্ট করেছে, কন্টেন্ট ক্রিয়েট করে করে, অনেকে ব্লগ করে করে, মানে অনেক কষ্ট করে ব্র্যান্ড প্রমোশনাল সেক্টরটাতে ওরা ধরতে পেরেছে। বিভিন্ন ব্র্যান্ডটা তাদেরকে চিনেছে, বিভিন্ন ব্র্যান্ডটা কাজের প্রস্তাব দিয়েছে। কিন্তু আখি আপা একদম রান্না করা ভাত বসে বসে গিলতেছে, খাচ্ছে, কোনো কষ্ট করতে হয় নাই। আর উনি জানতো তিশা আর আহাদকে বিয়ে করলে এই সংসারটা বেশি দিন টিকবে না। উনি এই ফায়দাটাই নিয়েছে, উনি জেনে শুনে বিয়ে করেছে, সুন্দর করে সুযোগ মতো করে ডিভোর্স নিয়ে নিয়েছে। যখন কিন্তু তিশার সাথে সংসার করেছে তখন কিন্তু অনলাইনে উনি এত ব্লগ, কন্টেন্ট ক্রিয়েট এতটা কিছু করতো না, যত কষ্ট করেছে কিন্তু তিশা এবং আহাদ। আপনারা অনেকে মিলান দেখে যে আহাদের সাথে ও, মানে আহাদ 3 বছরে 3 লাখ ফলোয়ার করেছে আর ও মাত্র 1 মাসে 3 লাখ ফলোয়ার করেছে। শুনেন, এই যে 3 লাখ ফলোয়ার করেছে আহাদ ভাইয়া, আহাদ ভাই 3 লাখ ফলোয়ার করতে উনি অনেক কষ্ট করে পরিশ্রম করে অর্জন করেছে। এই পরিশ্রমের ফলটা এখন বসে বসে খাচ্ছে কে? আখি। আখি জাস্ট ওদের কারণে কিন্তু আখিকে আমরা চিনি, ঠিক না? এই যে ওদের কষ্টের ফলটা কিন্তু বসে বসে ভোগ করতেছে এখন আখি। ওরা কষ্ট করে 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 সোশ্যাল মিডিয়ায় একটা জায়গা করে নিয়েছে, হয়তো খারাপ ভাবে হোক বা ভালোভাবে হোক, পজিটিভ হোক আর নেগেটিভ ভাবে হোক, সেটা পরিচিত করে নিয়েছে তিশা ও আহাদ। সেটার সাথে তার অংশীদার করে নিয়েছিল আখিকে, আখিও মানুষের কাছে পরিচিত পেয়েছে। সেই মানে এই কষ্ট দীর্ঘ 6-7 বছরের কেরিয়ারে ওদের আখি এবং, সরি, তিশা এবং আহাদের কেরিয়ারের কষ্টের ফলটাই এখন বসে বসে ভোগ করতেছে, মজার মজার করে খাচ্ছে দাচ্ছে, প্রমোশন করতেছে, ফ্রিতে সবকিছু পাচ্ছে। এগুলো সবটাই ক্রেডিট হচ্ছে তিশা এবং আহাদের। মানে তাদের কষ্টের ফলটাই এখন বসে বসে ভোগ করতেছে আমাদের আখি আপা। এটা এখন আমাকে এক শ্রেণী মানুষ এসে বলবে আমি হিংসা করি, বা হিংসা করি না, বাস্তবতাটাই তুলে ধরলাম। আমার হিংসা করার কিছুই নাই। হিংসা তো একটু লাগতেই পারে, ঠিক না? কেন আমরা 4-5 বছর কন্টেন্ট ক্রিয়েট করি, আর আমরা তো এরকম ডিভোর্স টিভোর্স দিয়ে মানুষের কাছে টাইম লাইনে হাইলাইট হইনি, আমাদের দুঃখের কথা মানুষের সাথে শেয়ার করে লাইভে এসে কান্নাকাটি করে সিম্পলি দিনই নাই। আমরা যেমন আছি তেমনই আলহামদুলিল্লাহ।